কিছুদিন আগেই মুক্তি পেয়েছে খাদান ছবির রাজার রাজা। আর সেখানেই আবারও দেবকে পুরনো চেনা মেজাজে ফিরতে দেখে খুশি হয়েছিল তার অনুরাগীরা। এবার সেই উত্তেজনা যেন আরও বাড়িয়ে তুলল তাদের এই ছবির দ্বিতীয় গান হায়রে বিয়ে। হায়রে বিয়ে গানটি একটি বিয়ের অনুষ্ঠানের গান, জমাটি নাচের গানও বলা যায়। তবে কার বিয়েতে দেব, যিশু এবং তাদের দুজনের স্ত্রী অর্থাৎ বরখা বিস্ত এবং স্নেহা বসু নাচ করছেন। দুই অভিনেত্রীকে লাল শাড়ি, ব্লাউজ পরে খোপায় ফুল লাগিয়ে জমিয়ে নাচতে দেখা গেল ভিডিওতে। বাদ যাননি দেব। রাজা রাজা গানটির পর এই গানেও তিনি জমিয়ে নাচ করেছেন। তাকে যোগসঙ্গত দিয়েছেন তার বন্ধু যীশু সেনগুপ্ত। সাদা ধুতি পাঞ্জাবি পরে তাকে খোল বাজাতে দেখা গিয়েছে এদিন। হায়রে বিয়ে গানটির কথা লিখেছেন, কম্পোজ করেছেন নীলায়ন চট্টোপাধ্যায়, গেয়েছেন অভিজিৎ ভট্টাচার্য, সুদীপ নন্দী এবং জুন বন্দ্যোপাধ্যায়। আগামী বিশ ডিসেম্বর ঠিক বড়দিনের মুখে মুক্তি পাবে খাদান ছবিটি। এই ছবিটির পরিচালনা করেছেন সুজিত দত্ত। দেবের সঙ্গে এই ছবিতে মুখ্য ভূমিকায় দেখা যাবে যীশু সেনগুপ্ত, অনির্বাণ চক্রবর্তী, বরখা বিস্ত, ইধিকা পাল, স্নেহা বসু, জন ভট্টাচার্য প্রমুখ। সুরিন্দর ফিল্মস এবং দেব এন্টারটেইনমেন্টের প্রযোজনায় আসছে ছবিটি।